MCTV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
ভালোবাসা নাকি অপরাধ? কাউকে নিয়ে স্বপ্ন দেখা নাকি অপরাধ? আমি তোর কি ক্ষতি করছিলাম?
মানুষরে আপন ভাইবাও দেখলাম, তারা কষ্টের সার্টিফিকেটই ধরাইয়া দিল, সুখ নামক সার্টিফিকেটটা কুই যাই পাইলাম না। যেই মানুষটা দুনিয়ার আলো দেখাইলো সেই মানুষটার জন্য এতটা কান্না করি নাই যতটা কান্না তোমার জন্য করছি।
নির্দিষ্ট কাউকে নিজের পৃথিবী বানিয়ে ফেললে তার কাছ থেকে ভালোবাসাটা অনিয়মিত পেলেও কষ্টটা নিয়মিত পেতে হয়।
পাহারা দিয়া কি আর মানুষ আটকান যায়? মানুষ আটকায় মায়ায়, ভালোবাসায়।
এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে ভুলে যাওয়ার আমার ক্ষমতা নেই এবং তাকে পাওয়ারও আমার ভাগ্য নেই।
ক্ষতি তো দূরের মানুষগুলা না, কাছের মানুষগুলাই করে। আর তারা এটাও জানে কোন জায়গায় আঘাত করলে কতটা কষ্ট লাগে।
সত্যি করে একটা কথা বলবা, আমার চাওয়াটা কি অনেক বেশি ছিল?
আমি যদি মারা যাই, আমার কাফন সরিয়ে আমার চোখ দুটো দেখে নিও, তুমি দেখে নিও।
ভালোর জগতে ভালোবাসা পাইলাম না, এবার দেখি খারাপের জগৎটা কেমন।
জীবনে এমন একটা সময় আসে তখন একা থাকতে ভীষণ ভালো লাগে। প্রেম সবার জন্য না।
অনেক চেষ্টা করছি, বুঝাইতে পারি নাই। আমার ভালোবাসা সত্যি ছিল, অভিনয় করি নাই।
জান, হোয়াটসঅ্যাপে একটা কল দাও, আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। প্লিজ জান, ব্লকটা ছুটাই ফেলো, একটা বার কল দাও।
জিন্দা কাফন পরাইছো আমারে, কি পরাইছো না? ভালো তো তুমিও বাসছিলা, ধোকা কেমনে দিলা?
যদি ভালোই বাসতা তাইলে লুকিয়ে হলো একটা কল দিতা।